আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ইলা আখিরিহি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যারা আমাদের এই দিনই আলোচনা এবং তাফসীর শুনছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সম্মুখে সূরাতু নাজিআত থেকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সূরা নাজিআত এটা মক্কা শরীফে অবতীর্ণ, দুটি রুকু আছে, 46টি আয়াত। এ সূরায় 173টি বাক্য রয়েছে, 953টি অক্ষর রয়েছে। এ সূরাকে সূরা আস-সাহর এবং সূরা আত-তুআম্মা বলা হয়। এই সূরাটি সূরা নাবার পরে অবতীর্ণ হয়েছে। পূর্ববর্তী সূরা সূরা নাবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা কিয়ামতকে অস্বীকার করত এবং অস্বীকার করবে তাদের শাস্তি ঘোষণা করেছেন। আর সূরা আন-নাজিআতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা ইরশাদ করেছেন যে কিয়ামত অতি নিকটে এবং অবশ্যম্ভাবী। আল্লাহ পাক কিভাবে হককে বিজয় করবেন এবং বাতিলকে নাস্তানাবুদ করবেন, বাতিলের উপর হককে কিভাবে বিজয় করবেন, এই বিষয়টি হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করে বুঝিয়েছেন। কেউ যদি এই সূরাটি দুশমনের মোকাবেলায় পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন। এই সূরার মূল বক্তব্য হলো তাওহীদের আলোচনা। প্রতিটি মানুষকে মরে যাওয়ার পরে আবার উঠানো হবে, পুনরুত্থিত হবে। এই বিষয়টি সূরাতু আন-নাজিআত এর মধ্যে আলোচিত হয়েছে এবং কিয়ামতের দিনের ভয়াবহ অবস্থার কথা আলোচনা করা হয়েছে। মূলত এই সূরার মধ্যে 7টি বিষয় আলোচিত হয়েছে। এক নম্বর হলো ফেরেশতাদের নিয়ে কসম খাওয়া, দুই নম্বর হলো কিয়ামতের আলোচনা, তিন নম্বর হলো পূর্ববর্তীদের ঘটনাবলী দ্বারা শিক্ষা, চার নম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, পাঁচ নম্বর আখিরাত, ছয় নম্বর কিয়ামত, সাত নম্বর কিয়ামতের সময়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ব্যবস্থাপনায় চারজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন, তাদের বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া আছে। যেমন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এদের প্রত্যেকের আলাদা আলাদা জিম্মাদারি আছে। এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি সিংহায় ফুৎকার দিবেন, প্রথম ফুৎকারের 40 বছরের পরে আবার তিনি দ্বিতীয় ফুৎকার দিবেন। চলুন তাহলে আজকের এই সূরাতুন নাজিআতের আলোচনায় আমরা প্রবেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরাতুন নাজিআতের মধ্যে ইরশাদ করেছেন, অন্নাজিআতি গরকা, শপথ ওই সমস্ত ফেরেশতাদের যারা কাফেরদের প্রাণ কঠোরভাবে টেনে বের করে। অন্নাশিতাতি নাশতা, এবং যারা মুমিনদের প্রাণের রূহকে, প্রাণকে বা প্রাণের বন্ধনকে কোমলভাবে মৃদুভাবে বের করে। ওয়াসাবিহাতি সাবহা, তারপর শূন্যে তীব্র গতিতে সাঁতার কেটে চলে যায়। ফাসাবিকাতি সাবকা, তারপর দ্রুত গতিতে এগিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের এই সূরা আন-নাজিআতে যে শব্দ ব্যবহার করেছেন তার অর্থ কেবল এতটুকু শপথ করে হয়েছে যে যারা কাফের তাদের প্রাণগুলোকে কঠিনভাবে বের করা হবে, তাদের রূহকে যখন বের করা হবে খুব কঠিনভাবে বের করা হবে। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর ব্যাখ্যা করেছেন এভাবে যে জান কবজকারী ফেরেশতা যারা সাধারণত কাফেরদের জানকে বের করবে, তারা শক্ত করে কঠিনভাবে তাদের প্রাণকে বের করবে, আর ইমানদারদের প্রাণটা সহজে বের করবে। কেমন যেন একটা রশির বন্ধনকে যেরকম আস্তে করে খুলে দিলে যেরকম কষ্ট তেমন একটা হয় না, ঠিক তেমনিভাবে মুমিনদের প্রাণটাকে এভাবে বের করা হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে যে জিনিসটি এই কসম খাওয়ার পরে বলেছেন সেটা হলো যে ইয়াউমা তারজুফুর রাজিফা, যেদিন ভূমিকম্প সবকিছু প্রকম্পিত করবে। এর দ্বারা প্রথম সিংহে ফুৎকার দেওয়া বোঝানো হয়েছে। যখন প্রথম সিংহে ফুৎকার দেওয়া হবে তখন সমস্ত প্রাণীর মৃত্যু ঘটবে এবং বিশ্বজগৎ সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খাওয়ার পরে তার জবাবে কসম বর্ণনা করেছেন, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ। ওয়ান-নাজিআত, ওয়ান-নাজিআত মিনাল কামিআত, নির্মমভাবে উৎপাটনকারী ফেরেশতা। যখন কোনো কাফেরের, বেঈমানের আত্মাকে বের করা, তখন আজরাইল আলাইহিস সালাম তার বুকে হাতটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে মনে হবে, ওই ব্যক্তি মনে করবে যে পুরো দুনিয়াটাই তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আর অন্নাশিতাতে নাশত, যারা ইমানদার হবে, মুমিন হবে, আল্লাহ বিশ্বাসী হবে, তাদের প্রাণগুলোকে মৃদুভাবে একটা মস্ক থেকে যেরকম ফোঁটায় ফোঁটায় আর একটা মস্কের মধ্যে পানি পড়ে, তো ওই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের রূহটাকে বের করবেন। যদিও কোরআনে কারীমের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, যে সাকারাতুল মাউত, মৃত্যু যন্ত্রণা, এটা প্রত্যেক মানুষের জন্যই আছে। তার নাশিতাত অর্থাৎ মৃদুভাবে বন্ধন মুক্তকারী ফেরেশতাগণ। আস-সাবিহাত অর্থাৎ আত্মাকে নিয়ে যে সমস্ত ফেরেশতারা উপরের দিকে চায়, তারা উপরের দিকে যে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, তারা যে ইল্লিয়িনে বা সিজ্জিনে যায়, এটাকে সন্তরণ করা, সাঁতার দিয়ে যাওয়ার মতো বলা হয়েছে। ফাসাবিকাতি সাবকা, এবং দ্রুত বেগে অগ্রবর্তী ফেরেশতাদের শপথ, যারা মুমিনের রূহকে নিয়ে দ্রুত গতিতে চলবে। জিজ্ঞেস করবে এটা কে, কার রূহ, কার প্রাণ? বলবে যে অমুক আল্লাহর বান্দা, হ্যাঁ, অমুক আল্লাহর বান্দা রূহ নিয়ে আমরা যাচ্ছি।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসাবিকাতি সাবকা, দ্রুত বেগিতে এরা তো এরকমভাবে অগ্রসর হবে। ফালমুদাব্বিরাতি আমরা, তারপর যে আদেশ পায় তার বাস্তবায়নের জন্য ব্যবস্থা গ্রহণ করে ওই সমস্ত ফেরেশতাদের সরকার। যখন মিকাইল আলাইহিস সালাম এই দুনিয়াতে বৃষ্টি প্রদান করা, কোথায় কতটুকু বৃষ্টি লাগবে সে ব্যবস্থা করে। আজরাইল আলাইহিস সালাম সে মানুষের রূহ কবজ করা, কার রূহ কবজ করতে হবে, কিভাবে কবজ করতে হবে, এ বিষয়ে তার দায়িত্ব রয়েছে। তারপর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, যেদিন ভূমিকম্প সবকিছু প্রকম্পিত করবে। পুরা দুনিয়াতে যখন এরকম একটা সিংহা ফুৎকার দেওয়া হবে, কোরআনে কারীমের বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইযা শামসু কুবিরাত, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, ওয়া ইযান নুজুমু কাদারাত, এবং যখন তারকারাজি ঝরে ঝরে পড়বে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইযা সামাউ ফাতারাত, যখন আকাশ ফেটে যাবে, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকারাজি ঝরে ঝরে পড়বে, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, যখন সাগরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে, একটা পাহাড় আর একটা পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে, এবং যে জাহান্নাম মাটির নিচে আছে সে জাহান্নামের মধ্যে ওই আগুনগুলো আগুনের পানির সাথে মিশে সব আগুনে পরিণত হয়ে যাবে। এক ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে। আল্লাহ বলছেন যে এটাই শেষ নয়, তাতবাউহার রাদিফা, তারপর আসবে আরেক আঘাত। এর দ্বারা সিংহা দ্বিতীয়বার ফুৎকার দেওয়া বোঝানো হয়েছে। প্রথম ফুৎকারে সকল মানুষের মৃত্যু ঘটবে, আর দ্বিতীয় ফুৎকারে সকলে জীবিত হয়ে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। তারা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, হায় আফসোস, আমাদেরকে কে এই আমাদের সুখের নিদ্রা থেকে আমাদের কে ডাকলো, কে আমাদেরকে উঠালো? তখন ফেরেশতারা বলবে, হাদা মা ওয়াদার রহমান, এটা তো রহমান আল্লাহ তাআলার ওয়াদা, দুনিয়াতে তোমাদেরকে করা হয়েছিল যে কিয়ামত সংগঠিত হবে, সেটাই সংগঠিত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন বহু হৃদয় হবে প্রকম্পিত, হিতবহবল অবস্থা দেখে তারা কম্পিত হয়ে যাবে। আবসারুহা খাশিআ, তাদের চোখ থাকবে অবনত। কারণ মানুষ যখন ভীত সন্ত্রস্ত হয় এবং অপরাধী হয় তখন তার মাথা নত থাকে। কিয়ামতের ময়দানে অপরাধী যারা, আর এই ভয়াবহ অবস্থা দেখে মানুষগুলো তাদের দৃষ্টিসমূহ নিচু হয়ে যাবে। এত কিছু কসম করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একথা বোঝাতে চাচ্ছেন মক্কার কাফেরদেরকে যে দেখো, কিয়ামত কিন্তু অবশ্যই সংগঠিত হবে, এ ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু তারপরে তারা কি বলতো? ইয়াকুলুন আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, তারা অর্থাৎ কাফেরগণ বলে আমাদের কি পূর্ব অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে? আমরা কি আবার আগের অবস্থায় যাব? আমরা যদি পূর্বের অবস্থায় ফিরে যাই তখন তাদের অবস্থা আল্লাহ তাআলা বলছেন আইযা কুন্না ইযামান নাখিরা, আমরা যখন গলিত অস্থিতে পরিণত হব তখনও কি আমাদের যখন হাড্ডিগুলো গলে যাবে। কারণ মানুষ মরে যাওয়ার পর 3 দিন পর তার চুলগুলো খসে পড়ে, তার শরীরের গোশতগুলো খসে পড়ে যায়, পোকা ধরে। 7 দিন পরে তার হাড্ডিগুলো মাটির সাথে মিশে যায়, আর ঘিলুগুলো কয়েকদিন পরে পানির মধ্যে বের হয়ে যায়। কিন্তু হায় আফসোস, এ মানুষ কত গর্ব, কত অহংকার, কত দাপট, অবলীলায় মানুষকে খুন করে, ঠান্ডা মাথায় খুন করে, বুঝতেও পারে না। তো কাফেররা এই ঘোষণা শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তখন তারা বলতো, ক্বালু তিলকা ইদান কাররাতুন খাসিরা, তারা বলে এরূপ হলে তো সেটা তো বড় ক্ষতির প্রত্যাবর্তন হবে, অর্থাৎ আমাদের মৃত্যুর পর পুনরায় আগের মতো জীবিত অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, এটা তো একটা ক্ষতিকারী প্রত্যাবর্তন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ঘটাবেন। ফাইন্নামা হিয়া জাজারাতুন ওয়াহিদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বস্তুত তা কেবল একটি আওয়াজই হবে, মহানাদ, এক আওয়াজ, আওয়াজের দ্বারা কিয়ামত হয়ে যাবে। ফাইযা হুম বিসাহিরা, অমনি তারা এক খোলা ময়দানে আবির্ভূত হবে, বিশাল এক ময়দান।
কোনো কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় যে বর্তমান আরাফার ময়দান, যেটা হাজী সাহেবরা বুকুফ আরাফা করে থাকেন, সে আরাফার ময়দানই হবে কিয়ামতের ময়দান। সেখান থেকে বিস্তৃত হবে পুরো জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেনে যতদূর দরকার মানুষকে, হ্যাঁ, মানুষের সংকুলানের জন্য যতদূর প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততদূর এটাকে কি করবেন, প্রশস্ত করবেন। তারা খোলা ময়দানের দিকে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন যে হাল আতাকা হাদিসু মূসা, তোমাদের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস ইতি বৃত্তান্ত কি পৌঁছেনি? পৌঁছেছে? হে রাসূল, আপনি বলে দিন, তোমার কাছে কি মুসার বৃত্তান্ত পৌঁছেছে? ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, যখন তার প্রতিপালক তাকে পবিত্র তুয়া উপত্যকায় ডাক দিয়েছিলেন। তুয়া উপত্যকা দ্বারা সিনাই মরুভূমির সেই উপত্যকা বোঝানো হয়েছে যেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করা হয়েছিল। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য সূরা তাহা 20 নম্বর আয়াত, এটা আমরা দেখতে পারি 20, অর্থাৎ সূরা তাহা যদি আমরা তাফসীরগুলো দেখি তাহলে এখানে আমরা বিস্তারিত পাব। কারণ এই সূরা তাহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাবলী বিস্তারিত আলোচনা করেছেন। ইয নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, যখন তার রব তাকে পবিত্র তুয়া উপত্যকায় ডাক দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন মাদিয়ান থেকে মিশরে ফিরছিলেন তার স্ত্রীকে নিয়ে, প্রচণ্ড শীত, গভীর রজনী, রাস্তা ভুলে গেছেন, এর মধ্যে দেখা যায় আলোর ছটা। তো মুসা আলাইহিস সালাম মনে করলেন যে ওইখানেই হয়তো আমরা আলোর সন্ধান পাবো, আমার স্ত্রী এবং আমার খাদেমা যারা আছে তাদেরকে আগুন দিয়ে এই শীতের রাত্রিতে আমরা রাত আগুন পোহাতে পারবো এবং আমরা রাস্তার সন্ধানও পেয়ে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারিশমার মধ্য দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করতে চেয়েছিলেন। এই জন্য উনি যখনই ওই গাছের কাছে গিয়েছেন এবং আগুন ধরাতে চেয়েছেন, তখনই যেদিকেই পাতা নিয়ে যায় দেখা যায় আগুন লাগান আর একদিকে চলে যায়। এইভাবে করতে করতে অনেক ঘটনা, অনেক কাহিনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন মুসা আলাইহিস সালামকে জানায়া দিলেন। গাছের ভিতর থেকে আওয়াজ আসলো, ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক, আমি তোমার রব, সুতরাং তোমার পাদুকাদ্বয় খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, নিশ্চয় তুমি পবিত্র তুয়া উপত্যকায় অবস্থান করছো। ওয়া আনা ফাস্তামি' লিমা ইউহা, এবং আমি তোমাকে নির্বাচন করছি, সুতরাং আমি তোমার কাছে যা প্রত্যাদেশ করছি, যা ওহী করা হচ্ছে, সেটাকে মনোযোগ দিয়ে শোনো। এই তো আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন মুসা আলাইহিস সালামকে, তার কওমকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা নিলেন। যখন নবুয়ত পেলেন তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হলো, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, যে তুমি ফেরাউনের নিকট যাও, সে বড় ঔদ্ধত্য প্রদর্শন করেছে, সে শিশু বাচ্চাদের খুন করতে, হত্যা করত। সে একবার স্বপ্ন দেখল যে তার সাম্রাজ্যে বনি ইসরায়েলে এক সন্তান হবে, যে সন্তানের কারণে তার ক্ষমতা হারাবে। এই জন্য সে নারীদেরকে রাখত, কন্যা সন্তান হলে জীবিত রাখত, আর ছেলেদেরকে সে তার পুলিশ বাহিনী, তার সোর্স দিয়ে, গোয়েন্দা দিয়ে তাদেরকে মেরে ফেলার ব্যবস্থা করত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন। তার মাকে দিয়ে একটা বক্সের মধ্যে রাখা হয়েছিল, সমুদ্রের ঢেউয়ে আছাড় খেতে খেতে সমুদ্রের তালে তালে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ঘাটে গিয়ে পৌঁছছেন। সেখান থেকে তাকে উঠানো হয়েছে, সেখানেই বাড়িতে লালিত পালিত হয়েছে। সেখান থেকেই বড় হওয়ার পরেই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম আর এই ফেরাউনের লড়াই লাগিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন ফেরাউনের কাছে যাও, সে জুলুম করেছে। তাহলে বোঝা যায় যারা জুলুম করে, জুলুমের বিরুদ্ধাচরণ করা, সংগ্রাম করা, আন্দোলন করা, এটা জরুরি। আল্লাহ তাআলা বলেন ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, তাকে বলো তোমার কি এই আগ্রহ আছে যে তুমি শুধরে যাবে? আমি তো নবী, আমি তোমার হিতাকাঙ্ক্ষী। তুমি যদি বাঁচতে চাও, জুলুম করে আল্লাহর থেকে রক্ষা পেতে চাও, তাহলে নিজেকে শুদ্ধ করে নাও, সংশোধন করে নাও। কারণ কেউ যদি তওবা করে অন্যায় করার পরে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলোকে মাফ করে দেন। ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা, এবং আমি তোমাকে দেখাই তোমার প্রতিপালকের পথ, যাতে তোমার অন্তরে ভীতি সৃষ্টি হয়। তোমার আল্লাহ যে আছেন তার যে পথ এবং রাস্তা, সেটা আমি তোমাকে দেখাতে চাই। সুতরাং তুমি যদি বাঁচতে চাও তাহলে সেই পথে তুমি অগ্রসর হও।
আল্লাহর দিকে তুমি অগ্রসর হও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যে আল্লাহর পক্ষ থেকে মুজিজা ছিল, সে মুজিজা তিনি প্রদর্শন করলেন। দুটি গুরুত্বপূর্ণ মুজিজা মুসা আলাইহিস সালামের কাছে ছিল, একটি হলো লাঠি, আর একটা হলো বগলে হাত দেওয়ার পরে হাতটা শুভ্র হয়ে যেত। আল্লাহ তাআলা বলেছেন ফাআরাহুল আয়াতাল কুবরা, অতঃপর মুসা তাকে দেখালো মহানিদর্শন। সে মহানিদর্শন কি? সেটা হলো তার লাঠি নিক্ষেপ করলে সাপ হয়ে যায়, আর বগলের মধ্যে হাত রাখলেন অমনিতে তা চমকাতে শুরু করে। এটা আল্লাহ তাআলার একটা কারিশমা ছিল। ফাকাযযাবা ওয়া আসা, কিন্তু চোর তো ধর্মের কাহিনী শোনে না, জালেম তো ধর্মের কাহিনী শুনতে চায় না, তাই সে মিথ্যারোপ করল, অস্বীকার করল এবং তাকে অমান্য করল। সুম্মা আদবারা ইয়াসআ, তারপর দৌড়ঝাঁপ করার জন্য ফিরে গেল, তার বিপক্ষে লেগে গেল। ফাহাশারা ফানাদা, তারপর সকলকে সমবেত করল এবং উচ্চস্বরে ঘোষণা করল যে এরকম মুসা আমার বিপক্ষে দাঁড়িয়ে গেছে, মুসার মোকাবেলা করতে হবে। এবং সমস্ত লোকজনকে জমা করে সে ঘোষণা দিল, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, ফেরাউন বলল আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক। নাউজুবিল্লাহি মিন যালিক। পৃথিবীতে কয়েকজন এরকম খোদাই দাবি করেছে, তার মধ্যে ফেরাউন যে, তার দাবি ছিল সবচেয়ে মারাত্মক, আর মারাত্মকভাবে তাকে আল্লাহ তাআলা পাকড়াও করেছিলেন। আল্লাহ বলছেন ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, পরিণামে আল্লাহ তাকে পাকড়াও করলেন আখিরাত ও দুনিয়ার শাস্তিতে। দুনিয়াতে তাকে লোহিত সাগরে ডুবিয়ে আল্লাহ তাআলা মারলেন, ক্ষমতা হারালো। আর আখিরাতে তো আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, যেটা সূরাতুল মুমিনুনের মধ্যে যে সকাল সন্ধ্যায় তার সামনে জাহান্নামের শাস্তিকে পেশ করা হয়, দেখানো হয় যে তুমি এরকম যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে জুলুম বন্ধ করতে হবে। মানবতার উপর যে জুলুম, আজকে যে ইসরায়েল ফিলিস্তিনের উপর যে জুলুম করছে, গাজাবাসীর উপর জুলুম করছে, এই জুলুম থেকে এবং পৃথিবীর যত শাসক আছে স্বৈরাচারী শাসক, তাদের এই জুলুম থেকে তাদেরকে বিরত থাকতে হবে। তা না হলে দুনিয়াতে আল্লাহ তাদেরকে পাকড়াও করবেন, আখিরাতে তাদেরকে পাকড়াও করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।